বন্ধুরা, রাত্রে ঘুমানোর আগে নারকেল তেল ঠিক এইভাবে মেখে ঘুমাও, দেখবে তোমাদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, দাগ ছোপ দূর হয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে উঠছে। স্কিনের যে যাবতীয় প্রবলেমগুলো আছে না, সেগুলো কিন্তু দূর হবে আর স্কিনে একদম গ্লাস স্কিনের মতো গ্লো করতে থাকবে। তোমাদের স্কিনের মধ্যে যদি প্রচুর পরিমাণে দাগ ছোপ থাকে, স্কিনের মধ্যে মেচেদা পিগমেন্টেশন হয়ে রয়েছে, ওপেন পোর্সের সমস্যা আছে, কিংবা ধরো স্কিনটা দিনে দিনে ডাল হয়ে যাচ্ছে, কোনো গ্লো নেই, গরমই সূর্যের তাপে স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, স্কিনটা কালো হয়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, স্কিনটা একদম ডিহাইড্রেটেড, নিষ্প্রাণ, নির্জীব হয়ে গেছে, তাহলে আজকের রেমেডিটা রাত্রে ঘুমানোর আগে ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে এই সমস্ত প্রবলেম দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও গ্লোয়িং করে তুলবে, তাও খুব সহজে বাড়িতে থাকা জিনিসগুলোকে দিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। দেখবে এখনো অনেকে আছে যারা অনেক দামি দামি নাইট ক্রিম বা সিরাম ইউজ না করে কোকোনাট অয়েলকে কিন্তু নিজেদের স্কিন কেয়ারের জন্য ব্যবহার করে। আর এটা কিন্তু একদম সত্যি যে নারকেল তেল আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তোমাদের যে দিদিমা ঠাকুমারা আছে না, তারা দেখবে এত প্রসাধনী জিনিস তারা ইউজ করতো না, তারা নারকেল তেল, সর্ষের তেল, আমন্ড অয়েল এই ধরনের ন্যাচারাল জিনিস দিয়েই কিন্তু স্কিন কেয়ার করতো। তো দেখো, আজকের এই নাইট সিরামটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে। আর নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের থেকে কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে এবং বয়সের ছাপ দূর করে। এইবার এর মধ্যে কয়েক ফোঁটা, জাস্ট অল্প কয়েক ফোঁটা লেমন জুস অ্যাড করছি। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে না দাগ ছোপকে দূর করে, ট্যানিংকে রিমুভ করতে সাহায্য করে। আমাদের স্কিনের মধ্যে যদি মেচেদা পিগমেন্টেশন হয়ে থাকে না, তো সেটাকেও কিন্তু হালকা করতে সাহায্য করে। হ্যাঁ, লেমন জুস আমাদের স্কিনের থেকে পিগমেন্টেশনটাকেও হালকা করতে সাহায্য করে। প্রথমে নারকেল তেল দেবে, তারপর কয়েক ফোঁটা লেবুর রস দেবে। এবার এই দুটোকে না ভালো করে মিক্স করবে। মিক্স করলে দেখবে একটা হোয়াইট কালারের ক্রিমের মতো কিন্তু এটা তৈরি হয়ে যাবে। খুব ভালো করে এখানে মিক্সিংটা কিন্তু করতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি রোজ ওয়াটার। রোজ ওয়াটার আমাদের স্কিনকে টোনিং করতে সাহায্য করে, স্কিনকে ঠান্ডা রাখে, ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে না, সেগুলোকেও কিন্তু ধীরে ধীরে শ্রিঙ্ক করবে রোজ ওয়াটার। হ্যাঁ, রোজ ওয়াটার কিন্তু আমাদের স্কিনকে ন্যাচারালি গ্লো করতে সাহায্য করে। আমি এখানে ডাবর রোজ ওয়াটার ইউজ করেছি, তোমরা অন্য কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটার ইউজ করতে পারো। দেখো, ভালো করে এবার আমি এই জিনিস কটাকে মিক্স করে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। হ্যাঁ, অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশের প্রবলেম থাকে না, সেটাকে দূর করতে সাহায্য করে, এমনকি সানবার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। হ্যাঁ, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য এতটাই উপকারী। এইবার প্রত্যেকটা জিনিসকে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করলেই কিন্তু দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট একদম তৈরি হয়ে যাবে। আর এটাকে কিন্তু কোনো গ্লাস কন্টেনারে ভরে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। নর্মাল রুম টেম্পারেচারে এনে তারপরে ইউজ করবে। তো এবার দেখো কিভাবে ইউজ করবে। সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি একটা কটন বলকে কাঁচা দুধের মধ্যে ডিপ করছি। র মিল্ককে আমি এখানে অ্যাজ এ ক্লেন্সার হিসেবে ব্যবহার করছি। ভালোভাবে এটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবো। কাঁচা দুধ কিন্তু ভীষণ ভালো একটা ক্লেন্সার, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, আর দারুণ সুন্দর গ্লো কিন্তু স্কিনের মধ্যে নিয়ে আসে। আর তোমরা কিন্তু প্রত্যেক দিন কাঁচা দুধ দিয়ে নিজেদের স্কিনকে ক্লিন করতে পারো। আর এই রেমেডিটা আমি বলবো রাত্রিবেলা ঘুমানোর আগে করবে, তাহলে আমরা যে নাইট ক্রিম বা যে সিরামটা তৈরি করেছি না, সেটা কিন্তু ওভারনাইট তোমাদের স্কিনের মধ্যে কাজ করবে, সারা রাত ধরে স্কিনটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে আমি কাঁচা দুধ দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলাম। আর দেখতেই পাচ্ছ র মিল্ক দিয়ে ক্লিন করার পর আমার ফেসটা কতটা ক্লিন হয়ে গেছে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেয়। এরপর চলো আমি নিয়ে নিই সেই নাইট ক্রিমটা যেটা আমরা তৈরি করে রেখেছিলাম। এটা দিয়ে ফেসের মধ্যে ভালোভাবে মাসাজ দিতে হবে। দেখো ফুল ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর হালকা হাতে আমি স্কিনের মধ্যে এটাকে ভালোভাবে মাসাজ দেবো। মিনিমাম 8 থেকে 10 মিনিট এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। রাত্রে ঘুমানোর আগে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। চোখের আশেপাশে হালকা হাতে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যদি ডার্ক সার্কেল থাকে না, চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল থাকে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কলস হয়ে গেছে, সেটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। আর আজকে যে সিরামটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি হাইড্রেট করবে, নারিশ করবে, ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্সের সমস্যা থাকে কিংবা ধরো দাগ ছোপ রয়েছে, মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে, এই সমস্ত প্রবলেমকে দূর করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে, তাহলে কিন্তু সেই প্রবলেমগুলোকেও দূর করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। দেখো ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে।
শুধু ফেসেই নয়, তোমরা এটা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। দেখবে আমাদের স্কিনের যে শুধু মুখটাই নয়, হাত পাও কিন্তু ডাল হয়ে যায়, ডিহাইড্রেটেড হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তার থেকে গ্লোটা হারিয়ে যায়। তো এইটা কিন্তু তোমরা ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। দিনে দিনে এটা তোমাদের স্কিনকে আরো গ্লো করতে সাহায্য করবে, ব্রাইট করবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ মুছে দেওয়া, পিগমেন্টেশন দূর করবে। এর মধ্যে রয়েছে লেমন জুস, যেটা তোমাদের স্কিনের থেকে না ট্যানিং অ্যান্ড পিগমেন্টেশন দুটোকেই কিন্তু কম করতে সাহায্য করবে, আর ভেতর থেকে স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।